সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো তোমাদের সামনে অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষায় গণিত বিষয়ে কি সিলেবাস রয়েছে, প্রশ্নের প্যাটার্ন কি রয়েছে এবং কিভাবে প্রশ্ন হবে এগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে শুরুতে সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শ্রেণী সপ্তম, এখানে সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে হান্ড্রেড, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলো দেখে নেই সিলেবাসে কি রয়েছে। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে ট্যাপ করবে, আর ভিডিওতে লাইক করবে এবং তোমরা কোথা থেকে দেখছো তাও কমেন্টে জানাবে, আর এরপরে কি ধরনের ভিডিও চাও তা কমেন্টে জানাতে পারো, কেমন? তো চলো গণিত বিষয়ের সিলেবাস দেখে নেই। তো এটা হচ্ছে সিলেবাস অংশ, তোমরা দেখতে পাচ্ছ সিলেবাস। তো অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো এখানে গণিত বইয়ে মোট চারটি অংশ রয়েছে, পার্ট চারটি অংশের আলোকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আহ সো শুরুতে রয়েছে পাটিগণিত। তো এখানে দুইটি অধ্যায় রয়েছে, প্রথম এবং দ্বিতীয়। প্রথম অধ্যায় রয়েছে মূলদ ও অমূলদ সংখ্যা এক পয়েন্ট এক এবং দ্বিতীয় অধ্যায় রয়েছে অনু দ্বিতীয় অধ্যায় রয়েছে সমানুপাত ও লাভ ক্ষতি, এখানে দুই দশমিক এবং এক এবং দুই দশমিক দুই এই দুইটা অধ্যায়, অর্থাৎ এই মোট তিনটা অধ্যায় পাটিগণিত রয়েছে। এই পাটিগণিতের তিনটা অধ্যায় করলে তোমাদের অর্ধবার্ষিকের জন্য কমপ্লিট হয়ে যাবে। এরপর রয়েছে বীজগণিত অংশ, এখানে মোট চারটি অধ্যায় রয়েছে, চতুর্থ চতুর্থ পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম। তো চতুর্থ অধ্যায় রয়েছে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, এখানে চার দশমিক এক, চার দশমিক দুই। এরপর রয়েছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ পাঁচ দশমিক এক এবং পাঁচ দশমিক দুই। এরপর রয়েছে বীজগণিতীয় ভগ্নাংশ ছয় দশমিক এক এবং সবশেষে সপ্তম অধ্যায় রয়েছে সরল সমীকরণ সাত দশমিক এক। তো এই অধ্যায়গুলোর আলোকে তোমাদের বীজগণিত থেকে প্রশ্ন করা হবে। এরপর রয়েছে জ্যামিতি, এখানে তিনটে অধ্যায় রয়েছে, অষ্টম, নবম এবং দশম অধ্যায়। তো এই তিনটে অধ্যায় থেকে তোমাদের এই জ্যামিতি অংশ থেকে প্রশ্ন থাকবে। তো শুরুতে শুরুতে রয়েছে অষ্টম অধ্যায় সমান্তরাল সরলরেখা, এরপর রয়েছে নবম অধ্যায় ত্রিভুজ নয় দশমিক এক অধ্যায় এবং সব দশম অধ্যায় রয়েছে সর্বসমতা ও সদৃশ্যতা, এখানে দশ দশমিক এক অধ্যায়। এই অধ্যায় মিলে তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষা প্রশ্ন আসবে। সবশেষে রয়েছে পরিসংখ্যান একাদশ অধ্যায়, এখানে রয়েছে তথ্য ও উপাত্ত। পরিসংখ্যানের জন্য তথ্য উপাত্ত রয়েছে, এই তথ্য উপাত্ত সম্পূর্ণ তোমাদের পড়তে হবে। এখানে সম্পূর্ণ অংশ থেকেই পরীক্ষায় প্রশ্ন থাকবে, কেমন? তো চলো প্রশ্নের প্যাটার্ন দেখে নেই এবং এরপরে নমুনা প্রশ্ন দেখবো, তাহলে কিভাবে প্রশ্ন আসবে, কত নম্বরে কি থাকবে সব জানতে পারবো, কেমন? তো এই ভিডিওতে তোমরা এখনই একটি লাইক করে দাও। তো এরপরে আমরা প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করব। দেখো প্রশ্নের প্যাটার্ন নিচে দেওয়া রয়েছে, এখানে সময় থাকবে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে হান্ড্রেড মার্কস। প্রশ্ন ধারা ও মান বন্টন, এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বরের, যেখানে ক বিভাগ পাটিগণিত অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে, খ বিভাগ বীজগণিত অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে, গ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে, ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে। অর্থাৎ এগুলো সবগুলো মিলে মোট আটটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, যেখান থেকে প্রত্যেক বিভাগ হতে তোমরা ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে পারলে তোমরা এখানে পাঁচ দশে পঞ্চাশ নম্বর পেয়ে যাবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, যেখান থেকে দশটি অ্যান্সার করতে হবে।
এখানে একটি প্রশ্ন দুই করে নাম্বার থাকবে, অর্থাৎ বিশ নাম্বার পাবে। এরপর থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে তিরিশ নাম্বার থাকবে, তিরিশটি এমসিকিউ থাকবে, যেখানে পাটিগণিত অংশ থেকে আট থেকে দশটি, বীজগণিত অংশ থেকে আট থেকে দশটি, জ্যামিতি অংশ থেকে আট থেকে দশটি এবং তথ্য উপাত্ত অংশ থেকে তিন থেকে চারটি সহ মোট তিরিশটি প্রশ্ন থাকবে। তিরিশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির মান হচ্ছে এক করে থাকবে, অর্থাৎ এখানে তিরিশ নাম্বার থাকবে। তো এই সব মিলে তোমাদের এই একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলো একটি নমুনা প্রশ্ন দেখে নেই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার বুঝতে পারবে, কেমন? তো এখানে একটি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের পরীক্ষা প্রশ্ন আসবে। তো এই নমুনা প্রশ্ন দেখে তোমরা একটু ধারণা পেয়ে যাবে, কেমন? তো এখানে তিরিশটি প্রশ্ন থাকবে, তিরিশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, তিরিশ নাম্বার পাবে, কেমন? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এমসিকিউ রয়েছে, এখানে মোট তিরিশটি এমসিকিউ থাকবে, এই তিরিশটি এমসিকিউ সমাধান করতে হবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখানে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে বিশ নাম্বার, এখানে দশটি প্রশ্নের অ্যান্সার উত্তর করতে হবে, এখানে পনেরোটি প্রশ্ন থাকবে। তো তোমরা একটা বিষয় মাথায় রাখবে, তোমাদের পরীক্ষায় পনেরোটি প্রশ্ন নাও থাকতে পারে, সাধারণত দশটি প্রশ্ন থাকবে, দশটি অ্যান্সার করতে হবে। আশা এর পরের অংশে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, এখানে মোট আটটি প্রশ্ন থাকবে, যেখানে পাঁচটি অ্যান্সার করতে হবে। তো শুরুতে এখানে ক বিভাগ রয়েছে পাটিগণিত, এই পাটিগণিত থেকে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, যেখানে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে খ বিভাগ থাকবে বীজগণিত অংশ, এখানেও দুটি প্রশ্ন থাকবে, দুটি থেকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে গ বিভাগ, এখানে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, এই দুটি থেকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে ঘ বিভাগ দেখো তথ্য উপাত্ত বা পরিসংখ্যান থেকে দুটি প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাদের একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই চারটি অংশ থেকে এই চারটি প্রশ্নের অ্যান্সার সহ মোট অংশ থেকে যে কোনো অংশ থেকে তোমরা একটি উত্তর আরেকটা করবে, তাহলে পাঁচটি প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। তো তোমাদের এমন হতে পারে যে তোমরা যে কোনো এক অংশ খুব ভালো পারো, যেমন তো পরিসংখ্যান অংশ মনে করো তুমি ভালো জানো, সেক্ষেত্রে তোমরা সাত আট একসাথে করে দিবে, অথবা তোমরা জ্যামিতি অংশ ভালো পারো, সেক্ষেত্রে তোমরা পাঁচ ছয় একসাথে করে দিবে, অথবা তোমরা বীজগণিত অংশ ভালো পারো সেখানে তোমরা তিন এবং চার একসঙ্গে করে দিবে, একসাথে করে দিবে, অথবা তোমরা পাটিগণিত ভালো পারো, সেক্ষেত্রে তোমরা এক দুই অ্যান্সার করে দিবে। এরপর প্রত্যেকটা অংশ থেকে একটি করে করে দিবে, তাহলে তোমাদের পাঁচটি প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। ওকে, এভাবে কিন্তু করতে পারো, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.